কি অবস্থা সাদ্দাম ভাই?
এই তো বর্ষা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। কি খবর তোমার?
আমার খবর তো বেশি ভালো না, আমি তো বন্দি জগতে আছি। আপনি আমার কোনো খবর নিচ্ছেন না কেন সাদ্দাম ভাই?
দেশের পরিস্থিতি কি এখন? দেশের পরিস্থিতি তো বেশি ভালো না।
পরিস্থিতি তো আপনি আপডেট অবশ্যই পাচ্ছেন, কিন্তু আপনি আমার সঙ্গে এরকম করতেছেন কেন আমি তো বুঝতে পারছি না। আপনি কথা বলাই বন্ধ করে দিয়েছেন।
আহ এখন তো আমি দেশের বাইরে আছি, তাই না? এখন তো বেশি কথা বলা যাচ্ছে না।
দেশ বিদেশে আপনি যতই থাকেন, আপনি তো সবার কাছে প্রতি ঘন্টার আপডেট পাচ্ছেন, তাহলে আপনি আমার সঙ্গে যোগাযোগ রাখতেছেন না কেন? আমি কি বিপদের মধ্যে আছি আপনি সেটাও তো জানেন। কেন এরকম করছেন সাদ্দাম ভাই?
বিপদের মধ্যে আছো সেটা তো জানি।
হ্যাঁ,
এখন বিপদে তো সবাই দেখ, এখন বিপদ দেখেই তো মনে করো আমরা দেশ ছেড়ে অন্য জায়গায়।
জানার পরে চুপ করে আছেন না? হুম, আপনি তো ইন্ডিয়াতে আছেন না?
হ্যাঁ,
হুম, এই যে একটা পরিস্থিতি ভিতরে যে আমি বন্দি জগতে আছি, আমি কিভাবে এখান থেকে বের হব আমাকে বলে দেন।
এখন তো নেতা নেত্রী সকলেই মনে করো তো একটা মারাত্মক সিচুয়েশনে আছে। এখন এই জায়গা থেকে বার হলো খুবই টাফ। যে সরকার যে পরিবর্তন হবে তার তো কোনো ধারা দেখতেছি না।
সরকার পরিবর্তন যখন হবে তখন তো হবেই, তার আগে তো আপনারা আপনাদের জায়গা ঠিকই আপনারা ব্যবস্থা করে নিছেন, আপনাদের জায়গা আপনারা সুন্দরভাবে গুছিয়ে নিছেন, কিন্তু আমাদের এরকম বিপদের মধ্যে ফেলে যে আপনি চলে গেলেন, কোনো ব্যবস্থা করলেন না, একটু সংকেত দিলেন না, এটা তো ঠিক ছিল না।
কেন কেন এখন কি কোনো পারিবারিক চাপ টাপ আছে তোমার উপর?
পারিবারিক বলতে কি, এখন তো যে জায়গা আসে এখান থেকে তো আমি বেরোতে পারতেছি না, এরকম একটা অবস্থা।
ও,
ঠিক আছে, মানে সারাক্ষণ মনে করেন যে এমন অবস্থা, মানে দরজায় কলা কড়া নাড়ে যেরকম অবস্থা আর কি ওরকম।
ক্যাম্পাসের খবর টবর কি কোনো কিছু জানা আছে?
আমি অত কিছু জানি না, ক্যাম্পাসের অবস্থা এর আগে জানলাম অনেক খারাপ।
কেন হ্যাঁ, ছাত্রলীগের ছাত্রলীগের কেউ যাইতে পারে না ক্যাম্পাসের দিকে?
ওইদিকে গেলে তো মারধর, অনেক পাল্টা ধাওয়া শুরু হয়, যতটুকু আমি জানতে পারছি আর কি, আমি ততটা শিওর না।
তাহলে তো আর পড়ালেখা তো আর হচ্ছে না।
পড়ালেখা তো আপনি কি যে বলেন না সাদ্দাম ভাই, কিসের পড়ালেখা? মানুষ জীবন নিয়ে বাঁচার সেটা ছাড়া আপনি বলছেন পড়ালেখা, কি যে বলেন না।
যাই হোক, তাহলে তোমার পরিস্থিতি এখন তো খুবই করুণ দেখতেছি।
তা আপনি যোগাযোগ করে রাখেন না কেন? পরিস্থিতি খুবই খারাপ, এটা তো আপনারা জানেন, জানেন না?
হ্যাঁ, তাই তো দেখতেছি পরিস্থিতি অনেক করুণ।
তো আপনি তো আপনার এখানে অনেক পরিস্থিতি তো আরো অনেক আছে, তাদের মাধ্যমে আমাকে বলেন একটু, আমাকে একটু হেল্প করতে, আমাকে সাহায্য করতে, আমি কিভাবে এখান থেকে রক্ষা পাবো একটু বলেন না।
হ্যাঁ, তুমি ঢাকাতে চলে আসো কোনো জায়গায়।
আমি তো একা রিস্ক নিয়ে বেরোইতে পারছি না সাদ্দাম ভাই, আমার তো হেল্প প্রয়োজন।
গ্রাম আমি তুমি ঢাকাতে চলে আসো, আমি ব্যবস্থা করে দিই। এখন ঢাকাতে এসে কোনো জায়গায় খাপতে মেরে থাকো, তারপরে আস্তে ধীরে সমস্ত কিছু ভুলে যাবে, তারপর কোনো সমস্যা হবে না।
হুম। আপনি আসার মতো কোনো অবস্থা নেই, আপনি আসতে পারবেন না?
আমি তো এখন দেশে আসতে পারবো না, এখন দেশে আসলে আমাকে কি ছিঁড়ে খেয়ে ফেলবে, অবস্থা রাখবে কোনো কিছু।
আপনাকে ছিঁড়ে খেয়ে ফেলবে, আমাকে তো ছিঁড়ে খেয়ে ফেলবে, কারণ আপনি পুরুষ মানুষ পালাইছেন, আমি মহিলা মানুষ, আমি কোথায় যাব, কি করব? আমি তো ঢাকাতে যে আসবো, আসার মতো কোনো অপশন পাচ্ছি না।
আচ্ছা, তুমি ঢাকাতে চলে এসো, আমি ব্যবস্থা করে দিচ্ছি।
আপনার এখানে আমাকে সহযোগিতা করার মতো কেউ নেই?
তুমি কি ইন্ডিয়া চলে আসবা?
মানে পরিস্থিতি যদি এরকম ভয়াবহ হয় তাহলে তো আমাকে অবশ্যই যেতে হবে।
ইন্ডিয়া চলে আসো তাহলে তোমার তো এভাবে আসা যাবে না। এখন আমরা তো ভাইরাল পার্সন, সকলেই চিনে তো।
কাকে চেনে? আমাকে?
হ্যাঁ, তোমাকে চিনবে না?
আমাকে চেনে। আমি, আপনি আমাকে সবকিছু রেডি করে দেন, আমি আমার মতো করে লুকাইয়ে চলে যাব।
ইমিগ্রেশনে তো এখন এভাবে যদি ইন্ডিয়া পালাইতে চায় তাহলে ইমিগ্রেশনে তো তোমাকে আটকাবে, ইমিগ্রেশনে ধরবে। এখন
আমি বোরকা পরে অন্য অন্য কিছুর ভান ধরেও চলে যাব।
বোরকা পরে আসতে চাচ্ছ, এটা তো এরকম ভাবে হবে না।
যদি না হয় তাহলে আপনি আমার এখানে একটু সেরকম পরিস্থিতি করে দেন যাতে আমি ভালো থাকতে পারি।
এটা অন্য পথে বেনাপোল দিয়ে আসা লাগবে আর কি, চোরাই ভাবে।
হ্যাঁ, কারণ আমরা তো সবাই ওপেনলি ভাবে যেতে পারবো না, আমাকে চোরাই ভাবে তো যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চোরাই ভাবে বেনাপোল দিয়ে বা লোকের মাধ্যমে আসতে হবে আর কি।
হ্যাঁ, আমাকে বাঁচতে হলে তো ওইভাবেই যেতে হবে, চালাকি করতে হবে, লুকোচুরি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে সাদ্দাম ভাই?
হ্যাঁ বলো।
আর আপনি তো মনে হয় আমাকে অনেকটা ভুলেই গেছেন।
ভুলে গেলে কি আর তোমার তোমার সাথে কথা বলতেছি?
কথা তো আমি আপনাকে ফোন দিছি, ফোন দিয়ে ফোন দিয়ে পাই না, পাইলাম।
এখন তো আমি দিলাম ইন্ডিয়া থেকে ফোন,
হুম,
তাহলে এখন তো আর তুমি ফোন দাওনি।
ফোন এখন দিন আমি অনেক চেষ্টা করি, আপনি অনেকের কাছে আমি যোগাযোগ করি আপনার কথা জানার জন্য, আপনার সঙ্গে কথা বলার জন্য।
হ্যাঁ তা তো আমি জানি যে তুমি অনেক চেষ্টা করতেছো কথা বলার জন্য, আসার জন্য।
ওই যে আপনার একটা ফ্রেন্ডের নাম কি যেন, ও আপনাকে বলে নাই? আমি কতবার ওনার কাছে ফোন দিছি আপনার খোঁজ নেওয়ার জন্য, আপনার সঙ্গে আমি যোগাযোগ রাখার জন্য।
এখন আর কারোর সাথে যোগাযোগ হচ্ছে না আমার, জাস্ট তোমার সাথে যোগাযোগ হচ্ছে।
ও তাই,
হ্যাঁ হ্যাঁ তাই।
আচ্ছা ঠিক আছে। তাই এখন ওখানে তো আপনি অনেক ভালোই আছেন না?
হ্যাঁ এখানে সেফ আছি, আরো দলের অনেক নেতা কর্মী আমাদের সাথে আছে, এখানে সেফে আছি। তারপরেও তো বাংলাদেশ থেকে অনেক চাপ আসতেছে যে ইন্ডিয়ার থাকা যাবে না, হ্যান তেন না তেন না।
এই ইন্ডিয়া চাপ দিলে কি ওখানে তো আর কেউ আপনাদের উপর হানা দিতে পারবো না।
না না না, এখানে ভালো আছি অনেক।
হুম, ভালো তো থাকবেনই, ভালো থাকবেন না?
হুম হ্যাঁ।
এখন আসল ঠিকানায় পৌঁছে গেছেন, ভালো তো থাকবেনই।
আসল ঠিকানা নকল ঠিকানা বলতে কোনো কিছু নেই। এখন চলে আসছি এই জায়গায়, দেশের পরিস্থিতি ভালো না, থাকতে তো হবে তাই না?
হুম,
এখানে যদি এখন থাকি লোকে তো পিটিয়ে মেরে ফেলবে।
ভয় পান? মারা বললে ভয় পান?
ওই কোনো কিছু না, জন্ম হয়েছে মরা লাগবো, আমরা মারছি ওরা তো মারবে।
আপনার ঘুম পাচ্ছে, ঘুমান, ঘুমাই থাকেন, আর কথা বলতে হবে না।
বুঝতে পারো না?